এক্সকিউজ মি, আমি নিচ্ছিলাম।
তো এটা আমি কিভাবে জানবো?
কি আশ্চর্য, আপনি কি করে জানবেন মানে? এটা কি মুদির দোকান নাকি যে আপনার একটা জিনিস পছন্দ হলে আপনি টেনে নিয়ে যাবেন?
আশ্চর্য, কোনটা মুদি দোকান আর কোনটা সুপার শপ সেটা কি আমি বুঝি না?
দেখে তো মনে হয় না যে আপনি এগুলো বোঝেন। বুঝলে এরকম অসভ্যের মতো টান দিয়ে নিয়ে যেতেন না।
আপনি অসভ্য কাকে বললেন?
আপনাকে বলেছি।
আমার পান্ডা কোথায়?
পান্ডা কুকুর নিয়ে গেছে।
কুকুর মানে কি?
কুকুর মানে
ডগি।
ওয়া, কুকুর বুঝিস না, কুত্তা বুঝিস না, ডগি।
তোমাদের এরকম বাজে একটা ঝগড়া মেনে নেওয়ার মতো না। তোমরা দুজনই আমার খুব পছন্দের। প্লিজ তোমরা দুজন দুজনকে সরি বলো।
আচ্ছা যা, সরি। দেখছো কেমনে করে দূর বলে?
সরি।
আচ্ছা চলো পরিচয় করিয়ে দিই। আমার বেস্ট ফ্রেন্ড নুবিয়া।
হাই।
আমার বড় চাচা ছেলে জোহান।
হাই, তাই আমি গেলাম উপরে, ছাদে গেলাম।
ভাইয়া তুমি কিন্তু যেও না, আমরা তোমার গান শুনবো।
মানে ভাবটা কি ধরলো, নাকি আবার গানও গায়?
গান গায় মানে কি? তুই তো একসময় দেখা করার জন্য আমাকে কত জ্বালিয়েছিস।
মানে এখানে সাথে দেখা করার জন্য তো ওয়েট ওয়েট ওয়েট, গান গায়? লাইক উনি কি Johan Hasan?
Yes.
Lyricist? Oh no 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 shit, তুই আমাকে আগে বলিস নাই কেন? আমি এটা কি করলাম?
যা করার তো করেছিস, তা বাজিয়েছিস। আর একটু ট্রাই করতাম সেটাও শেষ।
শেষ মানে কি? সব দোষ তো ওই পান্ডাটার। তুই জানোস ওটা
এখন সব দোষ আমার।
ফার্স্ট অফ অল আজকে এই একদিনে সবাইকে একসাথে দেখা যায়, দেখতে খারাপ লাগছে না? ভালোই লাগছে। আর আজকে নাকি আমাদের বুড়ির জন্মদিন। আমাদের বুড়ির জন্য আমি আজকে একটা গান পারফর্ম করতে চাই। হ্যালো,
আপনি যে এত ভালো গান করেন সেটা কিন্তু আগে জানা ছিল না।
কে বলছেন?
আপনার খুব বড় একজন ভক্ত।
Thank you.
আরে আসলে তো লোকটা ফালতু, মুখের উপর ফোনটা কেটে দিল।
হ্যালো।
আচ্ছা, ভদ্রতার কোনো ছিটে ফোটাও কিন্তু আপনার মধ্যে নেই। এতটা গেয় হয় কিভাবে একটা মানুষ বলেন তো?
আরে কি আশ্চর্য, কে আপনি?
আমি নুবিয়া, জারার বান্ধবী।
কোন নুবিয়া? তখন আমার কি করতে হবে?
আমি সরি বলার জন্য ফোন দিয়েছি, আপাতত এই সরিটা শুনেই চলবে।
বলুন সরি। শুনছি।
আপাতত না সরি বলার কোনো মুড নেই, আমার মুডটাই নষ্ট করে দিয়েছেন। খুব ভালো একটা মুড নিয়ে আপনাকে ফোন দিয়েছিলাম, আপনার কথার মধ্যে না কোনো রস নাই, সমস্ত বিষ দিয়ে ভরা। আমার কি মনে হয় জানেন, আপনার জীবন না শান্তি নেই।
আপনি কি চান আমার কাছে বলবেন?
আপনার কি মনে হয় একটা মেয়ে আপনাকে এত রাতের বেলা ফোন দিয়েছে, আপনার এরকম অসামাজিক একটা ব্যবহার সহ্য করছে, পেছনে কারণ কি হতে পারে? আপনি একটু ভাবেন। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে ভাবার সময় দিলাম, যদি সামহাও আপনি চিন্তা করে খুঁজে না পান, তাহলে আমি আপনাকে একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনি কাল বিকাল 4টায় আমার সাথে সেখানে দেখা করুন। রাখছি।
ইন্টারেস্টিং।
ও তো খুঁজছি আমি তোমাকে।
ঘটনা কি? কোন ঘটনা? এই যে তোর বেশভূষা, গিটার টিউন, কেমন যেন খটকা লাগছে। ট্রেনিং ছিল।
তুই একটা মানুষ, তোর আবার ডেটিং? আসলেই প্রেম টেম করছিস?
লিরিকে প্রাণ নেই দাদা, তাই ভাবলাম 2-3 মাস একটা এক্সপেরিমেন্টাল প্রেম করি। প্রেম ব্যাপারটা না বুঝে কত ভালোবাসা লাইন লিখে ফেললাম, এখন এটা তো অন্যায়, লিরিকের সাথে অন্যায়, শব্দের সাথে অন্যায়।
বাক্যে হচ্ছে তোর এই এক্সপেরিমেন্টাল প্রেমের বলি?
বলি টলি কিচ্ছু না, সময় সবাইকে সবকিছু ভুলিয়ে দেয়।
আচ্ছা, শব্দের সাথে, বাক্যের সাথে, লিরিকের লাইনগুলোর সাথে অন্যায় না করার জন্য একজন মানুষের মন ভাঙবি, আমার তো মনে হয় না যে ন্যায় অন্যায় বোঝার মতো এতটা বড় বিবেচক এখনো তুই হয়ে উঠেছিস।
সিরিয়াস হচ্ছে কেন? চিল করো।
আব্বা মা খেয়েছে?
খেয়েছে ভাইয়া।
তুই এত রাত পর্যন্ত জেগে কি করছিস?
না, জোহাদ ভাইয়ের সাথে ফোনে কথা বলছিলাম।
ও জোহা, সে তো একদম প্রেমে মাতোয়ারা।
তুমি জানো সবকিছু? দেখো, আমরা সবাই সবকিছু জানি, কিন্তু নুবিয়ার বাসায় এখনো কাউকে কিছু জানাইনি।
নুবিয়া তোর বান্ধবী?
তুমি আমার সাথে মিথ্যা বলেছো।
কি মিথ্যা বললাম?
মানে তুমি জানতে না ব্যাপারটা, আমার সাথে মিথ্যা বলেছো।
জানবো না কেন? জোহা তোমাকে সবই বলেছে, খালি নুবিয়ার প্রসঙ্গটা ছাড়া। তোরা মোটেও কাজটা ঠিক করিস না, একদম না।
কি হচ্ছে আসলে সব? ইদানিং কে আসে গেটের সামনে গাড়ি নিয়ে? কার সাথে রাস্তায় রাস্তায় গিটার নিয়ে ঘুরে বেড়াস?
ও মা, ও তো আমার অনেক ভালো ফ্রেন্ড।
আমাকে ফ্রেন্ড বোঝাও না? আমি তোমার পেট থেকে হয়েছি না তুমি আমার পেট থেকে হইছো? তোর লজ্জা করে না এইরকম ভাবে একটা ছেলের সাথে দিনের দিন রাস্তা রাস্তায় ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াতে?
বুঝলাম না মা, কি করলাম এখানে? তুমি চিল্লাইতেছো কেন?
চিল্লাইতেছি। এখন তুই ঘরের মধ্যে বন্দি থাকবি, এক পাও নড়বি না। এই ফোন এখন আমার কাছে থাকবে, থাক তুই বন্দি হয়ে।
মা মা, আজব, মা মা মা, দরজা খোলো মা। তুমি বুঝতে পারছো না ঝামেলাটা কোথায়। মা একটু বেশি বেশি করছে, সারাদিন আমাকে বাসার মধ্যে লক করে রাখা।
আরে মা, 1-2 দিন লক্ষ্য রাখলে কিচ্ছু হয় না। আচ্ছা ঠিক আছে, আমার মা ঢাকায় আসুক, আমি কথা বলতে পাঠাবো।
তারপরও আমার মা একটু বেশি বেশি করছে।
তুমি একটু ঠান্ডা হও, করতা না।
আমার ফোনটাও নেই।
আরে
ভাইয়া আমাকে ডেকেছিলেন?
হ্যাঁ নুবিয়া, আসো আসো বসো। আসলে তোমাকে যে বিষয়ে কথা বলার জন্য ডেকে এনেছি,
কোনো সমস্যা হয়েছে ভাইয়া?
জোয়াদ তো জানোই যে আমাদের খুব আদরের ছোট ভাই, তার মারা যাওয়ার পর থেকে আমরা অলমোস্ট একসাথেই বড় হয়েছি। তোমার সাথে জোয়াদের একটা সম্পর্ক ডেভেলপ করেছে, এটা আমি বুঝতে পারছি। বাট নুবিয়া, আমার কেন জানি মনে হয় তোমাদের এই রিলেশনটা ঠিক হবে না।
কেন ভাইয়া, মানে সমস্যা হয়েছে?
আমি জোয়াদের বড় ভাই হলেও আমাদের দুজনের সম্পর্ক অনেক বন্ধুত্বপূর্ণ। ওর অ্যাকচুয়ালি একটা বিষয় ঘটেছে, সেটা হচ্ছে রাইটার্স ব্লক। ওর মনে হচ্ছে যে লিরিক ওর টিউনে ইমোশন, ভালোবাসা, অনুভূতি এগুলি ঠিকঠাক মতো আসছে না, যেটার জন্য ও কিছুদিনের জন্য একটা রিলেশনে জড়ানোর সিদ্ধান্ত নেয়।
মানে ভাইয়া বুঝলাম না।
আসলে আপু, রিয়েলিটি হচ্ছে যে তোমার জন্য ওর কোনো রিয়েল ফিলিং নেই। ও হয়তো তোমার কোম্পানি এনজয় করছে, ও তোমার সাথে সুন্দর সময় কাটাচ্ছে, কিন্তু আলটিমেটলি এটার কোনো ফিউচার নেই এই রিলেশনের। খুব সিরিয়াস এই ব্যাপারে তা না, কিন্তু
আমি হয়তো বা পারবো না ভাইয়া। জীবনে এমন কিছু সম্পর্ক থাকে যেটা গুছিয়ে ঠিক করা সম্ভব হয় না। সবাইকে দিয়ে তার সবকিছু সম্ভব না। Thank you ভাইয়া, আসছি।
তুমি এমনটা করতে পারো না ভাইয়া। কোন সম্পর্ক কখন কাকে কোথায় নিয়ে যাবে সেটা তুমি বলতে পারো?
আমি যা কিছু করেছি ওদের দুজনের ভালোর জন্য করেছি।
ভালোর জন্য করোনি, এসবের ফল কখনোই ভালো হবে না।
নম্বরটিতে এই মুহূর্তে কন্ট্যাক্ট দেওয়া সম্ভব হচ্ছে না।
কি সমস্যা? আমি তোমাকে হাজারবার ফোন দিচ্ছি, তুমি ফোন ধরছো না, ফোন কেটে দিচ্ছ, মাঝে মধ্যে ফোন অফ পাচ্ছি। হোয়াটস রং? তুমি তো অনলাইনেও নাই।
আমার বাসায় একটু প্রবলেম।
বাসায় তো প্রবলেম হয়, এটা তো রেগুলার ইস্যু। নতুন কি প্রবলেম হচ্ছে সেটা বলো।
বাবার বন্ধু ফ্যামিলি থেকে আমাকে দেখতে আসছে। ছেলে অস্ট্রেলিয়াতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
তো ভালো প্রস্তাব, বিয়ে করে ফেলো।
আমি বিয়ে করে ফেলেছি।
কি?
জোহাদ, আমি বললাম আমি বিয়েটা করে ফেলেছি।
এটা কি জোক? তুমি বিয়ে হোয়াট? বিয়ে করে ফেলছো?
এরকম ডিরেক্ট জোহাদ।
এই তুমি বললে আর হয়ে গেল। It's not that easy man, কখনোই সম্ভব না। তুমি কাকে বিয়ে করছো, কেন বিয়ে করছো? আরে আমি কি, আমি আছি না?
আশ্চর্য, তুমি আমার সিচুয়েশনে থাকলে তুমি নিশ্চয়ই বুঝতা।
ওঠ।
হ্যাঁ,
ওঠো, ওঠো, যাও তুমি এখান থেকে যাও।
আমি এরকম করে কথা বলছি।
তুমি ওঠো এখান থেকে যাও, তোমার সাথে কথা বলবো না, যাও।
তোমার মতো ছেলের সাথে না আমার রিলেশন করাটাই উচিত।
অস্ট্রেলিয়া, হ্যাঁ এখন তো এটা পাইছো, আমার তো তোমার এখন দরকার নাই, তাই না?
আচ্ছা উঠবো, বাই।
এই উঠবি মানে কই যাস তুই? চুপ করে বসে থাক।
আশ্চর্য জোহাদ, কি করতেছো?
তুই এখনই তো জামাইকে ফোন দে, ফোন দিয়ে তুই ডিভোর্স দিবি ওরে, তুই ওরে ডিভোর্স দিবি, তারপর আমি তোরে বিয়ে করব। তুই দে, তুই দে, তুই ফোন দে, তুই ফোন দিবি তো।
সেন্সে আছো?
তুই সেন্সে নাই, তুই সেন্সে নাই।
Just impossible.
আই কই যাস?
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব।
কিছু বলবা?
তোর সাথে কি এর মাঝে তোমাদের কথা হয়েছে?
লাস্ট টিউসডে, 3-4 দিন হলো।
3-4 দিন হয় কথা হয়েছে, তুই আমাকে বলবি না? আমি 2 দিন ধরে ওকে ফোনে রিচ করতে পারছি না। এদিকে অফিসে কত কাজ পেন্ডিং হয়ে রয়েছে, ক্লায়েন্ট এক ধরনের প্রেশার দিচ্ছে, কোনো কিছু ডেলিভারি করতে পারছিস না।
নুবিয়া আবার কোনো ঝামেলা হয়নি তো?
এই দোয়াত, দোয়াত, এই চাবি আছে তোমার কাছে? লক করো। ধর মিয়া, এক্সট্রা চাবি নিয়ে কিসের কাজ তুমি একটা? হ্যাঁ বলো, ফোন যাবে। এই দোয়াত, কি হয়েছে ভাই তোর?
দাদা, আমি লিখতে পারি না দাদা, আমার কিছু কিছু হয় না দাদা, আমি দেখলাম পারতেছি না লিখতে, দুই লাইন।
কি অবস্থা তোর? বাইরে বেটার হবি না?
না দাদা, আমি বাইরে আমার কোনো কাজ নেই।
আরে কাজ না থাকলেও বেরোতে হয়। তোর জন্য একটা সারপ্রাইজ ডেলিভারি করতে হলো।
সেটা কি?
আমি পাঠাচ্ছি, তুই থাক, পাঠাচ্ছি। আর শোন, স্টুডিওতে আসিস, তোর সাথে কথা আছে জরুরি, ঠিক আছে?
জোহাদ, আমাকে দেখে ভয় পেয়েছো?
তোমার এখানে আসা উচিত হয়নি।
কেন? এর মধ্যে অন্য কারোর সাথে শুরু হয়ে গেছে?
It's none of your business, তোমার দেখার বিষয় না।
অবশ্যই এটা আমার দেখার বিষয়। এটা যদি আমার দেখার বিষয় না হতো তাহলে তো আমি তোকে জিজ্ঞেস করতাম না।
যাও এখান থেকে যাও। নতুন বিয়ে করেছো, যাও জামাইকে গিয়ে সময় দাও।
সেটাই তো করছি, আমার হবু জামাইকে সময় দিতে এসেছি। কষ্ট তুমি একা পাওনি জোহাদ, কষ্ট আমিও পেয়েছি।
আচ্ছা বাবা,
ছাড়ার জন্য তো এই হাত ধরিনি।
তুমি আবারও ছেড়ে দেবে?
আমি আর ছাড়বো না।
কেন বিশ্বাস করবো আমি তোমাকে?
কারণ তোমার আমি তোমাকে বলছি তাই।